আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। গত 18ই নভেম্বর আমি গিয়েছিলাম আগারগাঁওয়ের চীনমৈত্রী সম্মেলনে, যেখানে কিনা অনুষ্ঠিত হচ্ছে পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2025। 9ই নভেম্বর থেকে এই মেলা শুরু হয়েছে এবং চলবে 26শে নভেম্বর পর্যন্ত। এই মেলায় প্রবেশের টিকিট মূল্য ছিল 30 টাকা। অনেক বড় করেই এবারের মেলা আয়োজন করা হয়েছে। জানলে অবাক হবেন, 7টি দেশ এই মেলায় অংশ নিয়েছে। 400-রও বেশি স্টল দিয়ে সাজানো হয়েছে এবারের মেলা। আমিও টিকিট কিনে মেলায় প্রবেশ করলাম। মেলায় ঢুকতেই চোখে পড়ল একটি গহনার স্টল। এই স্টলটাতে ছিল ছোট ছোট কানের টপ, কাঁচবালা, আংটি সহ আরও অনেক কিছু। আমার কাছে বেশি ভালো লেগেছে উর্বশী রাউটেলা অভিনীত ডাকু মহারাজ সিনেমার 100 কোটি টাকা বক্স অফিস হিটের পরে তার বাবা তাকে যেই ফিঙ্গার রিং অর্থাৎ ক্লক রিংটা গিফট করেছিল, সেটার মতোই একটা ক্লক রিং। এই ক্লক রিংটা মোটামুটি এই মেলাতে থাকা ম্যাক্সিমাম জুয়েলারি স্টলেই পাওয়া যাচ্ছিল। ফ্যাশন হিসেবে কিন্তু আপনি এটা পরতেই পারেন, কিন্তু আমার কাছে তো ওই অ্যানালগ সিস্টেমে হাতে ঘড়ি পরাটাই বেশি পছন্দের। এরপর আমি চলে গিয়েছিলাম রাজস্থানি জুত্তি পাওয়া যায় এরকম একটি দোকানে। আমি ভেবেছিলাম এখানে হয়তোবা জুতার দোকান একটা বা দুইটা হবে, কিন্তু সম্পূর্ণ মেলা ঘুরে দেখলাম প্রায় 7 থেকে 8টা দোকান আছে। এরপর আমার চোখ পড়ল খুবই বিখ্যাত বাঞ্জারা ব্যাগ পাওয়া যায় এমন একটি স্টলে। ব্যাগগুলো খুবই সুন্দর, আপনার কাছে সময় থাকলে বাসায় তৈরি করে নিতে পারবেন। বাঞ্জারা ব্যাগের পাশাপাশি এই দোকানে বিভিন্ন ডিজাইনের নকশা করা কুশন কাভারও পাওয়া যাচ্ছিল। তাছাড়া ডিজাইন করা টেবিল ক্লথ, স্টোন বসানো ক্লাচ এবং আরও অনেক ডিজাইনের পটলি সবই পেয়ে যাবেন এইসব দোকানে। এরপরে আমি গিয়েছিলাম বেবি হেয়ার ক্লিপ পাওয়া যায় এমন একটি দোকানে। বাচ্চাদের মাথার ব্যান্ড, ক্লিপ, ব্রুচ সব এরকম দোকানে পেয়ে যাবেন। এরপরে আমি আরেকটা জুতার দোকানে পৌঁছে গেলাম। আমি যখন গিয়েছি তখন দর্শনার্থী বা ক্রেতা খুবই কম ছিল, কিন্তু সময় বাড়ার সাথে সাথে দর্শনার্থী ও ক্রেতাদের সংখ্যাও বাড়তে থাকে। ঘুরে ফিরে প্রত্যেকটা দোকানেই প্রায় একই ধরনের জিনিস বিক্রি করা হচ্ছিল। এই স্টলটা ছিল পাকিস্তানি থ্রি পিসের। এরপরে আমি আবারও আরেকটা কুশন কাভারের স্টলে গিয়ে পৌঁছালাম। এই দোকানে জমজমের থ্রি পিসগুলো পাওয়া যাচ্ছিল মাত্র 1000 টাকায়। এই মেলায় শুধুমাত্র বিদেশিরা না, আরও অনেক দেশি উদ্যোক্তারাও তাদের স্টল সাজিয়েছিলেন। কাপড়গুলো অনেক সুন্দর এবং খুবই সফট ও আরামদায়ক। কি ভাবছেন, এগুলো গোল্ড? না, গোল্ডের মতো দেখতেই গোল্ড প্লেটের জুয়েলারি। গোল্ড প্লেটের জুয়েলারি স্টল আরও অনেকগুলা এখানে ছিল। এরপর গিয়েছিলাম সুদূর চট্টগ্রাম থেকে আসা একজন উদ্যোক্তার স্টলে। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ডিজাইন করা ল্যাম্প, প্রাকৃতিক প্রসাধনীর জিনিসপত্র এবং অর্গানিক মেহেদি। আমার কাছে কিন্তু এই হারিকেন ডিজাইন করা ল্যাম্পগুলো খুব বেশি পছন্দ হয়েছে, যদিও আমার বাসায় দুইটা আছে। থ্রি পিস গহনার পাশাপাশি কিন্তু ছিল হিজাবের দোকান। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের হিজাব পেয়ে যাবেন এইসব স্টলে খুবই কম দামে। এরকম হিজাবের দোকান সম্ভবত সম্পূর্ণ মেলাতে দুইটাই ছিল।
মেলায় সবচেয়ে সস্তায় যে জিনিসটা পাওয়া যায় সেটা হলো ব্যাগ। এটা কিন্তু একান্তই আমার মতামত। রেগুলার ইউজ করার জন্য এরকম বড় বড় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র ৫০০ থেকে ৬০০ টাকায়। হরেক রকম ডিজাইনের ব্যাগ ছিল এখানে। চোখে না দেখলে আসলে কাউকে বলে বোঝানো সম্ভব না। গোল্ড প্লেটের এই জুয়েলারিগুলো এমনভাবে সাজানো যেন মনে হচ্ছে স্বর্ণের গহনা। গহনার দোকানগুলোতে কিছু ইউনিক ডিজাইনের পায়েলও পেয়ে যাবেন। অনেকেই বলেন বিভিন্ন মেলাতে সবচেয়ে নিম্নমানের পণ্য বিক্রি করা হয়, কিন্তু সব ক্ষেত্রে ব্যাপারটা এমন না। এরপর আমি গিয়েছিলাম একটি বিশাল বড় থ্রি পিসের কালেকশনের দোকানে। এই দোকানটাতে আপনারা অনেক রঙের, অনেক ডিজাইনের এবং বিভিন্ন ধরনের কাপড়ের থ্রি পিস পেয়ে যাবেন একদমই নামমাত্র মূল্যে। এরপর আমি পৌঁছে গেলাম প্রত্যেক মেলার প্রধান আকর্ষণ সিরামিক্সের আইটেম যেখানে পাওয়া যায় সেই সেকশনটাতে। এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের সিরামিকের বাটি, কফি খাওয়ার মগ, প্লেট আরও অনেক জিনিস পেয়ে যাবেন মাত্র ১০০ থেকে ১২০ টাকার মধ্যে। এটা হলো আরেকটা ব্যাগের সেকশন যেখানে কিনা ৫০০ টাকায় সব ব্যাগ পাওয়া যাচ্ছে। বিশ্বাস হচ্ছে না? এই দেখুন। এই মেলাতে খুব সুন্দর সুন্দর ডিজাইন করা অনেক বড় বড় সাইজের ওয়াটার বটলও পেয়ে যাবেন। যেহেতু আমি কফি লাভার, তাই আমার কাছে ইচ্ছে হচ্ছিল এখানে থাকা সব কয়টা কফি মগই আমি আমার বাসায় নিয়ে যাই এক পিস করে। মেলা ঘুরতে ঘুরতে দেখা মিলল হোম ডেকোরের একটি দোকানে। সম্পূর্ণ মেলাতে এরকম হোম ডেকোরের মাত্র দুইটা দোকানই ছিল। ঘর সাজানোর প্রত্যেকটা আইটেমই দোকান থেকে খুবই কম দামে পেয়ে যাবেন, কেননা আমি দামাদামি করেছিলাম এবং আমার কাছে মনে হয়েছে খুব কম দামেই পাওয়া যাচ্ছে। হোম ডেকোরের পাশাপাশি মাটির বিভিন্ন ধরনের জিনিসপত্র এই দোকানে আপনারা পেয়ে যাবেন। মাটির এই বড় বড় ব্যাংকগুলো পাবেন ৩০০ টাকায় এবং এই ছোট্ট ছোট্ট লিলিপুট ব্যাংকগুলো পাবেন মাত্র ১৫০ টাকায়। তাছাড়াও মাটির কাপ পিরিচ, প্লেট, বিভিন্ন ধরনের শোপিস এগুলোও পেয়ে যাবেন এই দোকানে খুবই কম দামে। দেখুন তো, বাবুই পাখির এই বাসাটা খুব কিউট না? আসলে প্রতিটা দোকানে একটা করে ইউনিক জিনিস থাকে, যেমন এই দোকানের এই ব্যাগটা আমার কাছে ইউনিক মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে মেলায় থাকা ম্যাক্সিমাম দোকানই ছিল কুশন কাভার আর পাকিস্তানি থ্রি পিসের। এই সুন্দর সুন্দর কার্ডবোর্ডের দোকান সম্পূর্ণ মেলাতে মাত্র একটাই ছিল। এই দোকানটা মোটামুটি ভালোই বড় এবং অনেক ডিজাইনের কার্ডবোর্ড পাওয়া যাচ্ছিল। এরপর যে জুয়েলারির দোকানে গিয়েছিলাম, মূলত এই জুয়েলারির দোকানটা আমি একটি আপুর ভ্লগে দেখেছিলাম। এই দোকানে খুব কম দামে আপনি বিভিন্ন ইউনিক ডিজাইনের কানের দুল, আংটি এবং কানের দুলের সেট পেয়ে যাবেন, যেগুলো কিনা কাউকে উপহার দেওয়ার জন্য একদম পারফেক্ট একটা গিফট। এই ওয়ালম্যাট বা বেডশিটের দোকানটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের আইটেম ছিল। মেলাতে ছেলেদের জন্য পারফেক্ট একটা দোকান মনে হয়েছে আমার কাছে এই পারফিউমের দোকানটা। এটা এমন একটা দোকান যেটা আপনাকে খুঁজতে হবে না, দোকানই আপনাকে খুঁজে নিবে। এই স্টলে থাকা পারফিউমের স্মেলে চারদিক মৌ মৌ করছিল। ও ভাইয়াদের জন্য কোট এবং ব্লেজারের একটি স্টলও ছিল। সময় বাড়ার সাথে সাথে দর্শনার্থী এবং ক্রেতা দুইজনের সংখ্যাই বাড়ছিল। আমি যেহেতু একজন দর্শনার্থী হিসেবে এসেছি, তাই আমি শুধুমাত্রই স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। এইটা ছিল অন্য সাইডের স্টলগুলো এবং এই স্টলে খুব সুন্দর সুন্দর কাটওয়ার্কের থ্রি পিস পাওয়া যাচ্ছিল। সারা মেলা ঘুরে যা বুঝলাম, দিনের বেলা ক্রেতা দর্শনার্থী না থাকলেও সন্ধ্যার দিকে ভালোই ক্রেতা দর্শনার্থী থাকে। এই স্টল সাজানো হয়েছিল বিভিন্ন ডিজাইনের টপস এবং প্লাজো দিয়ে। প্যাচওয়ার্কের ডিজাইনে কাঁথা স্টিচ করা এই দোপাট্টাগুলো ছিল রাজস্থান থেকে আসা এবং এগুলোর দাম ছিল পার পিস 1800 করে, তাও আবার ডিসকাউন্টে। মজার ব্যাপার হলো এই সেম জিনিসটাই আমি আমার বাসায় বানিয়ে নিয়েছি এবং অবশ্যই আপনাদেরকে সামনে এটা দেখাবো। 3-4টা দোকানে আমি কাচের চুড়ি পেয়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে নর্মাল কাচের চুড়ির দামের তুলনায় মেলায় থাকা কাচের চুড়ির দাম অনেকটা বেশি। এরপর দেখা মিলল জামদানি শাড়ি দিয়ে সাজানো একটি স্টল এবং সত্যি বলতে আমার কাছে এই স্টলটা এত বেশি ভালো লেগেছে কি বলবো। ধীরে ধীরে বুঝতে পারলাম যে ক্রেতা এবং দর্শনার্থীর সংখ্যা বাড়ছে এবং আমারও বাসায় যাওয়ার সময় হয়ে এসেছে। যদিও আমি যে জিনিসটার স্টল খুঁজছিলাম ওইটা আমি খুঁজে পাইনি, তারপরেও এখন বাসায় যেতে হবে। বাইরের আকাশটা অনেক সুন্দর, তাই না? আরেকটা জিনিস আপনাদেরকে জানানো উচিত, এই মেলাতে কিন্তু বাচ্চাদের রাইডের ব্যবস্থাও করা হয়েছে। যেহেতু এই রাইডগুলো অনলি ফর কিডস, তাই আমি আর সেই জায়গাটাতে যাইনি। বিভিন্ন ভ্লগাররা এই মেলাটাকে যেভাবে প্রমোট করছেন, আমার কাছে মনে হয়েছিল এই মেলাতে আমি ইউনিক কিছু পাবো, কিন্তু সত্যি বলতে আমি সেরকম কিছুই পাইনি। যারা মধ্যবিত্ত পরিবারের, আমার কাছে মনে হয়নি এই মেলা থেকে কিছু কিনে পোষাতে পারবেন। এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত। এই মেলাতে প্রায় 40টারও বেশি ফুড স্টল ছিল, কিন্তু আমি সেগুলো রেকর্ড করিনি, কেননা আমার কাছে মনে হয়েছে যে মেলাতে তো ফুড স্টল থাকবেই, এটা আবার এক্সট্রা করে দেখানোর কি আছে। আজকের মতো আমার ব্লগ আমি এখানেই শেষ করছি। বাহিরে যে কি লেভেলের শীত পড়েছে তা এখন বুঝতে পারছি। মেলায় আসার আগে বুঝতে পারলাম আজকে আমার এই মেকআপটা খুবই ফ্ললেস হয়েছে। ইনশাল্লাহ সামনে আমার এই মেকআপের একটা টিউটোরিয়াল আমি আপলোড করে দিব। আশা করি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে পরের অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।